আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো যেহেতু উইন্টার সিজন চলে আসলো, দেখতে দেখতে একটা বছর শেষ হইলো, আর একটা বছরে পা দিলাম, আমার দুই বছর রানিং। তো কিছুদিন আগে আমি আবার আরেক নতুন এক বছরের কার্ডও পাইছি, যেটা রেজিস্ট্রেশন। তো আমি বলি আপনাদেরকে, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি কথা বলতে আসছি তা হচ্ছে, ইদানিং সময়ে যারা লোক আনে, যারা এজেন্সি, যারা আপনার শখের দালাল, আপনার শখের দালালের যারা আছে, যারাই কাজ করে বেলারুশ নিয়ে, অনেকের ভিডিও দেখছি, বিজনেস সেট আপ করে দিব, বাড়ি কিনা দিব, গাড়ি কিনা দিব, অনেক ভিডিও দেখছি। বাড়ি কিনা দিয়ে আপনাদের এই দেশের নাগরিক পার্মানেন্ট রেসিডেন্ট দিব, অনেক ভিডিও দেখছি, ভালো লাগে, ভালো লাগে, আমিও ভিডিও দেখি। তো যাই হোক, আপনারা আপনার দালালের এই মিষ্টি মিষ্টি কথা বইলা বেলারুশে আসার চিন্তা করেন না। হ্যাঁ, বেলারুশে আসবেন না কেন, আসবেন। যদি আপনি এখানে বৈধভাবে থাকতে পারেন, বৈধভাবে কাজ করতে পারেন, তাহলে আসেন, হয়তো একটা সময় আপনি বেনিফিট পাবেন। প্রথম অবস্থা যখন আপনারা আসবেন হয়তো স্যালারি একটু কম হইতে পারে, কিন্তু পরবর্তীতে স্যালারি বাড়বে। এটা আমি বাস্তব, আমি নিজে বাস্তব প্রমাণ। তো আমি অন্যদের উদাহরণ দেওয়া আমি কথা বলি না। তো যাই হোক, আজকে যে বিষয়টা, এটা হচ্ছে বেশ কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালাল, বিভিন্ন লোক বিভিন্ন রকম ভিডিও আপডেট দিতেছে, যেটাকে আমরা বলি লোক দেখানো, শো অফ। তো এই শো অফ করার আসলে কোনো মানে হয় না। মূল কথায় আসি, অনেক এজেন্সির লোকে বা যারা এজেন্সির সাথে কাজ করে অনেকেই বলতেছে যে বেলারুশ থেকে আসলে পোল্যান্ডে ঢুকতে পারবেন, বেলারুশ থেকে আসলে আপনি বেলারুশ থেকে ইজিলি লিথুনিয়া মুভ করতে পারবেন, লাটভিয়া মুভ করতে পারবেন। যান বর্ডারে যান, বর্ডার পরিস্থিতি দেখেন। আপনাদের যদি বর্তমান বর্ডার পরিস্থিতি যদি আপনাদের যদি আপনাদের কোনো, যারা বেলারুশ আসতে চাচ্ছেন, যদি আপনাদের কোনো ধারণা না থাকে, তাহলে আপনারা ইনফো মাইগ্রেশন একটা পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, যারা ইউরোপিয়ান ইউনিয়নের অভিবাসন প্রত্যাশীদের নিয়ে প্রত্যাশীদের নিয়ে কাজ করে, আপনারা ওই চ্যানেলটা অথবা ওই পেজটা আপনারা দেখে আসতে পারেন বেলারুশের বর্তমান বর্ডার পরিস্থিতি কেমন। ঠিক আছে, আপনারা যদি যে আপনার শখের দালাল বলছে যে আপনি বেলারুশ থেকে সহজে লিথুনিয়া ঢোকা যায় বা লাটভিয়া ঢোকা যায় বা পোল্যান্ডে ঢোকা যায়, পোল্যান্ডের বর্তমানে বেলারুশের সাথে কোনো সম্পর্কই নাই। আগে যে স্থলপথের যে বন্দরটা ছিল বা যেদিক দিয়ে গাড়ি আসা যাওয়া করতো ইমিগ্রেশনের, তো এখন এই জায়গাটা পর্যন্ত তারা বন্ধ করে দিয়েছে। মানে তারা বেলারুশ, ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশগুলো আর বেলারুশের সাথে আর কোনো সম্পর্ক রাখতে চাইতেছে না বা রাখতেও নাই, সম্পূর্ণ বন্ধ করে দিচ্ছে। মানে কোনো আগে তো এই যে গাড়ি দিয়া যে মালগুলো আলানো হয়তো, এইগুলো এখন বন্ধ, এইগুলো এক মাস যাবৎ বন্ধ। তো যে জায়গাতে তাদের সাথে কোনো যোগাযোগ ব্যবস্থাই নাই, এই জায়গাতে গিয়ে আপনি বর্ডার ক্রস করে অবৈধভাবে যাইতে পারবেন, আপনারা কি মনে করেন? আপনি যদি বর্ডারে ধরা পড়েন, এখন গুলির অর্ডার আছে, গুলি করতে তারা বাধ্য, গুলি করতে বাধ্য না, মাস্ট বি গুলি করে।
তো কিছুদিন আগে কিছুদিন আগে কয়েকজন যারা গেম দিতে গেছিল, বাংলাদেশি না, তারা হচ্ছে আফ্রিকান, নাইজেরিয়ান, তো অনেকেই আসছে অনেকেই আসছে অনেকের সাথেই কথা বললাম। তারা লিথুনিয়া, লাটভিয়া, পোল্যান্ড সব বর্ডার দিয়ে তারা ট্রাই করছে। এমন কোনো বর্ডার নাই যে তারা ট্রাই করছে না। তাদের শরীরের অবস্থা যদি আপনি দেখেন, আপনি সুস্থ সুস্থ মানুষ হলে আপনি অসুস্থ হয়ে যাবেন। তাহলে কি করছে চিন্তা করেন, কি করছে। আগে তো মনে করেন যে বর্ডারে ধরা পড়লে একটা মায়ের দেওয়ার পিডা পিডি এই সেই করতো, কিন্তু এখন আর এইগুলা করে না। এখন সারা শরীরে পা থেকে মাথা পর্যন্ত ইলেকট্রিক শর্ট, মানে এমন কিছু জায়গাতে ইলেকট্রিক শর্ট দেওয়া হয়, স্পর্শকাতর স্থানে ইলেকট্রিক শর্ট দেওয়া হয়, যেগুলো আপনি লোকে দেখায়, মানে লোক অন্য একজনকে দেখাইতে পারবেন না। তো শখের দালালের কথায় শখের দালালের কথা এসা গেমের চিন্তা করেন না। শখের দালালের কথা যদি আশাই লাগে আসেন বেলারুশে, যেহেতু ইউরোপের অন্যান্য দেশে ভিসা হইতেছে না বা ভিসা হইতে তার লেন্দি একটা প্রসেস, সেক্ষেত্রে বেলারুশে শর্ট সময়ে কম সময়ে আসা যায়। হ্যাঁ আসা যায়, আপনি আসেন, কাজ করেন, হয়তো বেতন একটু কম, হয়তো একটা সময় দুই মাস তিন মাস পরে আপনার বেতন বাড়বে, আপনার কাজ দেখাতে পারলে আপনার বেতন বাড়বে, ঠিক আছে। কাজের প্রচুর চাহিদা আছে, আপনারা কাজ করতে পারবেন, সমস্যা নাই। আর আহামরি একটা ব্যালেন্স দিয়ে আপনারা বেলারুশে আইসেন না, আহামরি একটা ব্যালেন্স দিয়ে আপনারা বেলারুশে আসেন না, কারণ বেলারুশে আসতে এত টাকা লাগে না, এত টাকা লাগে না। আপনারা অযথাই দালালের এই কন্ট্রাক্ট সেই কন্ট্রাক্ট, বেলারুশের ইমিগ্রেশন কন্ট্রাক্ট যান, বেলারুশের ইমিগ্রেশনে যান না, খোঁজ নিয়ে দেখেন কয়টা বাঙালি দালাল বেলারুশের ইমিগ্রেশনে পা রাখছে, ঠিক আছে। তো এইসব কথা বললে লাভ নাই, আপনারা নিজের সবাই নিজের বুদ্ধিতেই কাজ করেন, নিজের চিন্তা ভাবনা কইরাই কাজ করেন। কারণ বেলারুশের বর্তমান পরিস্থিতি, সামগ্রিক পরিস্থিতি, ভিসা পরিস্থিতি, ভিসা অ্যাপ্রুভাল, চাকরির অবস্থা, বেতন কাঠামো সবই মোটামুটি আমি যতটুকু জানি আপনাদের সাথে সবটাই শেয়ার করি, ঠিক আছে। আসতে পারেন, আপনারা যদি চিন্তা ভাবনা করেন যে হ্যাঁ আমি খাওয়া দাওয়ার পরে আমি বেলারুশে থাকার পরে আমি ত্রিশ চল্লিশ হাজার টাকা বাড়িতে পাঠাইলে এনাফ, ঠিক আছে, আমি এক বছর দুই বছর এখানে থাকবো, এখান থেকে বৈধভাবে ট্রাই করবো, বৈধভাবে ট্রাই করা যায়, হ্যাঁ বৈধভাবে ট্রাই করা যায়, ইজিলি ট্রাই করা যায়। ভিসা হইতে পারে নাও হইতে পারে, কিন্তু বৈধভাবে খুব কম টাকায় বৈধভাবে ইউরোপের সেনজনভুক্ত দেশগুলোতে ট্রাই করা যায় বেলারুশ থেকে। তো অন্যান্য অন্যান্য ক্ষেত্রে যেমন বাংলাদেশ থেকে যদি আমরা সেনজনে ট্রাই করি, অনেক ক্ষেত্রে পনেরো লাখ, ষোলো লাখ, আঠারো লাখ, বিশ লাখ, বাইশ লাখ পর্যন্ত টাকা দেওয়া লাগে, কিন্তু বেলারুশ থেকে এত টাকা না, সর্বোচ্চ লাখ দুই লাখ টাকার মধ্যে বাংলা টাকায় আপনি অন্য দেশে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো ভিসা যদি হয় আপনার লাখ ভালো, না হলে কিছু কারণে নেক্সট টাইম আবার করবেন। তো যাই হোক, আপনারা যারাই বেলারুশে আসতে চাচ্ছেন বেলারুশে আসবেন, ভালো কথা, আসেন, কোনো সমস্যা নাই। যদি যতটুকু প্রয়োজন, তথ্যের প্রয়োজন, সাহায্যের প্রয়োজন, হেল্পের প্রয়োজন, সোজা সাপটা কথা, বাংলাদেশি ড্রাইভার যারাই আসবেন বা আসেন, যদি কারো কোনো রকম সাহায্য দরকার হয়, মনে করেন দরকার, নক দিতে পারেন, যে কোনোভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি যতটুকু পারি আপনাদেরকে আমি হেল্প করব, ঠিক আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।